সারা ভারতবর্ষ জুড়ে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন পরিচালনার প্রতিশ্রুতি দিয়েছে নির্বাচন কমিশন। ভোটাররা যাতে নির্বিঘ্নে বুথে গিয়ে ভোট দিতে পারেন তার সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। বিভিন্ন রকম প্রচার কর্মসূচির মাধ্যমে সচেতন করা হচ্ছে নতুন ভোটার সহ সমস্ত ভোটারদের। আজ এগারোই মে শনিবার এগরা মহকুমা শাসকের নির্বাচনী দপ্তরের উদ্যোগে এবং পটাশপুর এক নম্বর ব্লক প্রশাসনের নির্বাচনী দপ্তরের সহযোগিতায় পালপাড়া অঞ্চলে পথনাটিকার মাধ্যমে ভোটারদের সচেতন করা হয়। পথনাটিকা পরিবেশন করেন এগরা সারদা শশীভূষণ কলেজের ছাত্রছাত্রীরা। ভোট কেন্দ্রে কিভাবে ভোটাররা বোতাম টিপে ভোট দেবেন, কোন কোন ডকুমেন্ট থাকলে ভোট দেওয়া যাবে, কারুর প্ররোচনায় বা প্রলোভনে না পড়ে নিজের ভোট নিজেকে দেওয়ার আহ্বান জানানো হয় পথনাটিকার মাধ্যমে। কোনো ভোটার যাতে ভোটদানে বিরত না হন সেই বার্তাও দেওয়া হচ্ছে। পটাশপুর থেকে অক্ষয়ের রিপোর্ট, বাংলার খবর। নিয়মিত নতুন নতুন খবর পেতে অবশ্যই আমাদের পেজটি লাইক, শেয়ার ও ফলো করুন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তুই একটু আসবি তো, তার একটু এখন পায়ের জোরটা কমেছে না, তাকে আমার দুজন নিয়ে চলে যাবো, বুঝছো?
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। গাড়িতে করে যাবো, মুই রিক্সা লিখে যাবান।
হ্যাঁ, তুই রিক্সা নিয়ে, তুই রিক্সা ভাড়া আমি দিয়ে দেবো,
হ্যাঁ সেটা ঠিক আছে, রিক্সা ভাড়া না হয় দিয়ে দিব।
ঠিক আছে?
হ্যাঁ তাহলে মোর বউকে পিছনে চাপিয়ে চলে যাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনারাও প্রত্যেকে যে যেখানে থাকুন না কেন, যেভাবেই থাকুন না কেন, পঁচিশ তারিখ অবশ্যই ভোট দেবেন। ভোট আপনার গণতান্ত্রিক অধিকার, ভোট আপনার নাগরিকত্বের পরিচয়, ভোট আপনি স্বাধীন দেশের স্বাধীন চেতা মানুষ, মাথা উঁচু করে বাঁচার মানুষ, সেই পরিচয় দেয় আপনাকে ভোট। তাই একটিও ভোট যেন বাদ না পড়ে। ইলেকশন কমিশনের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আমাদের এই স্বনির্বন্ধ অনুরোধ, আপনার ভোট আপনি দিন, নো ভোট লেফট, একটাও ভোট যেন বাদ না যায়। কাকে দেবেন, কোনখানে দেবেন সেটা আপনার ব্যক্তি স্বাধীনতা, ভোটটা কিন্তু হওয়া চাই, ভোটটা দেওয়া চাই। হবে দিলু, সেখানে একটা টিং করে শব্দ হবে, হওয়ার পরে বেরিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এক্সিট লেখা আছে, দেখবি বাহির বা এক্সিট লেখা আছে, সেখান দিয়ে বেরিয়ে গেলেই তোর ভোট দেওয়া কমপ্লিট।
হ্যাঁ সে তো লেখা। এ তো সহজ কাজ।
হ্যাঁ শুনুন, নতুন ভোটার যারা আছেন ভয় পাবেন না, আপনি দেশের নাগরিকত্ব পেয়েছেন, আপনি মাথা উঁচু করে আপনার ভোট আপনি দিন। আর সদা সর্বদা ইলেকশন কমিশন এবং ভোট কর্মীরা আপনাদের সঙ্গে রয়েছে, কোনো দ্বিধা নয়, কোনো দ্বন্দ্ব নয়। তাই নতুন ভোটারদের উদ্দেশ্যে আমরা বলছি,
আমরা সবাই ভারতবাসী, ভোট আমাদের জাতি ধর্ম বর্ণ ভুলে ভোট দেওয়া খুব দরকার।
ভোট আমাদের অধিকার,
আমরা সবাই ভারতবাসী, ভোট আমাদের অধিকার, জাতি ধর্ম বর্ণ ভুলে ভোট।